আপনারা দেখছেন সিএনডব্লিউ নিউজ টিভি।
আমাদের সিএমডব্লিউ নিউজ টিভি ঢাকা জেলার প্রতিনিধি খন্দকার হাসিবের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুর জেলা ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতির রেজিস্ট্রেশন নাম্বার চার হাজার দুইশো একষট্টি। আসন্ন ত্রিবার্ষিক নির্বাচনে সভাপতি পদে ছাতা মার্কা পদে তিনি হচ্ছেন পদপ্রার্থী।
ঠিকাদার মালিক সমিতির সদস্যবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী বিশ তারিখ আমাদের সবার জন্য একটা ভাগ্য পরিবর্তনের দিন। আগামী বিশ তারিখ ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে একটা জবাব দেওয়ার দিন, ঠিক কিনা বলেন? এটা শুধু একটা নির্বাচন না, এটা শুধু একটা ভোট না, এটা হচ্ছে এই সমগ্র গাজীপুর জেলা ট্রান্সপোর্ট মালিক সমিতির অস্তিত্বের লড়াই। এই অস্তিত্বের লড়াই টিকে থাকার জন্য দল মত নির্বিশেষে আমাদেরকে এক ছাতার নিচে আসতে হবে। আমরা কোনো হিংসার রাজনীতি করি না, আমরা ব্যবসা করি। এই ব্যবসা করে আজকে আমরা আমাদেরকে প্রতিষ্ঠিত করেছি। সেই ব্যবসায়িক সংগঠনের একটি সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে আগামী বিশ তারিখ শনিবার। এই বিশ তারিখ শনিবার আঠারো বছর পরে একটা স্বপ্নের দিন আসতেছে। আঠারোটা বছর পরে এই শনিবার আসতেছে আমাদের জীবনে, ঠিক কিনা বলেন? এটা শুধু একটা বিশ তারিখ না, এটা আমাদের মালিক সমিতির ইজ্জতের দিন, মালিক সমিতির ইজ্জতের লড়াইয়ের দিন, একটা সংগঠনকে প্রতিষ্ঠা করার দিন, প্রতিষ্ঠিত করার দিন। আমি গাজীপুর জেলা ট্রান্সপোর্ট মালিক সমিতির সকল মালিক ভাইদের নিকট দুই হাত জোর করে নিবেদন করব, ভোট কাউকে ভিক্ষা দেওয়া জিনিস না। ভিক্ষা কাকে দিবেন? ভিক্ষা দিবেন একটা ভিক্ষুককে, আর ভোট দিবেন একটা যোগ্য প্রার্থীকে। একটা মালিক কখনো ভিক্ষা চাইতে পারে না, একটা মালিক কখনো কারো কাছে টাকার বিনিময়ে ভিক্ষা হতে পারে না। আমাদের গায়ে ট্রান্সপোর্ট মালিক, ট্রান্সপোর্ট মালিক সমিতি। আর আজকে আমরা কি করছি? আজকে আমরা ভোটে দাঁড়িয়ে আমাদের নিজেদের চরিত্রটাকে স্বার্থহীন করার জন্য আমরা সকলের কাছে হাতে ধরে পায়ে ধরে একটা ভিক ভিক্ষা চাচ্ছি, একটা ভোট ভিক্ষা চাচ্ছি। এটা কি কোনো ন্যায় নীতি? আমি গাজীপুর জেলা ট্রান্সপোর্ট মালিক সমিতির সকল মালিক ভাইদের নিকট দুই হাত জোর করে নিবেদন করব, ভোট কাউকে ভিক্ষা দেওয়া জিনিস না। ভিক্ষা কাকে দিবেন? ভিক্ষা দিবেন একটা ভিক্ষুককে, আর ভোট দিবেন একটা যোগ্য প্রার্থীকে।
একটা মালিক কখনো ভিক্ষা চাইতে পারে না, একটা মালিক কখনো কারো কাছে টাকার বিনিময়ে ভিক্ষা হতে পারে না। আমাদের গায়ে ট্রান্সপোর্ট মালিক, ট্রান্সপোর্ট মালিক সমিতি। আর আজকে আমরা কি করছি? আজকে আমরা ভোটে দাঁড়িয়ে আমাদের নিজেদের চরিত্রটাকে স্বার্থহীন করার জন্য আমরা সকলের কাছে হাতে ধরে পায়ে ধরে একটা ভিক ভিক্ষা চাচ্ছি, একটা ভোট ভিক্ষা চাচ্ছি। এটা কি কোনো ন্যায় নীতি? ভিক্ষাই যদি চাইতে হয়, কেন আঠারো বছর ধরে ভিক্ষা চাই নাই? ভিক্ষাই যদি চাইতে হয়, যে সর্বশেষ ছয়টা বছর যে সিলেকশন কমিটি ছিল, কই কখন কি ভিক্ষা চেয়েছে? যে আসেন আমরা একটা নির্বাচন করি, আমরা সিলেকশন কমিটি চাই না, বলেছে কিনা বলেন? আজকে কি হচ্ছে এগুলা? যাদের শ্রম, ঘাম, মেধা, বুদ্ধি, যোগ্যতার বিনিময়ে এই মালিক সমিতির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আজকে তাদের কোনো জায়গা এখানে হচ্ছে না। লজ্জা লাগে না বলেন আমাদের? আরে ভাই, আমরা তো কারো বিপক্ষে কথা বলতে চাই না, কথা চলে আসে। কেন ছয়টা বছর গিয়ে মালিকদের কাছে কেউ যায় নাই? কেন আমাদের সিলেকশন কমিটির সভাপতি সেক্রেটারি থাকার পরও আমরা কেন আমাদের একটা মালিক অসুস্থ হলে আমরা কেন হসপিটাল দেখতে যাই নাই? একটা ভোটের জন্য, একটা ভিক্ষার জন্য আমরা আজকে সবার ঘরে ঘরে যাচ্ছি। এটা কি লজ্জা না আমাদের জন্য? আজকে যদি এই এই প্রথাটা যদি সবার বেলায় প্রচলিত হতো, তাহলে এটা আমরা বিশ্বাস করতাম এটাই হচ্ছে নিঃস্বার্থ রাজনীতি, এটাই হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা সংগঠনের জন্য। কিন্তু এগুলা কিছুই নাই, শুধুমাত্র একটা ভোট পাওয়ার জন্য নির্লজ্জের মতো এটা লোক দেখানো একটা স্বার্থ। আপনারা সবাই মালিক, সবাই যার যার অবস্থান থেকে ছোট হন বড় হন, সবাই একটা ঠিকাদার মালিক। যে মালিকগুলো সারা বাংলাদেশে তাদের গাড়ি দিয়ে, যাদের ট্রান্সপোর্ট সেবা দিয়ে এই বাংলাদেশের শিল্পকে, শিল্পের চাকাকে আপনারা গতিশীল করেছেন, করেছেন না বলেন? ওই মালিকগুলো কিভাবে ভিক্ষা চায় বলেন? আজকে আমরা একটা পরিবর্তনের একটা পরিবর্তনের জোয়ার নিয়ে এসেছি, একটা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আসছি। আমি আমি আপনাদেরকে শুধু বিনীতভাবে অনুরোধ করব, একটা সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, একটা মিথ্যাকে একটা মিথ্যাকে দাবানোর জন্য বিশ তারিখ একটা দিন আপনাদের ভাগ্যে চলে আসছে। এই দিনটাকে আপনারা দয়া করে কেউ অবহেলা করবেন না, ছেলে খেলা করবেন না এই দিনটাকে নিয়ে।